তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকে হচ্ছে 6 অক্টোবর 2024। তো বাংলাদেশ ভার্সেস ভারতের প্রথম টি-20 ম্যাচ আজকে সন্ধ্যা 7:30 শুরু হবে। তো খেলাটি সরাসরি লাইভ দেখাবে টি স্পোর্ট এবং ইউটিউবে হয়তো দেখতে পারবেন না, ফেসবুক থেকে দেখা যেতে পারে। তো যারা ফোন থেকে দেখবেন, যাদের ওয়াইফাই আছে তারা অনেকেই তাদের আইপি যে এইগুলো আছে তাদের থেকে দেখতে পারবেন এবং টিভিতে সেটে দেখতে পারবেন, টিভি সেটে দেখতে বাংলাদেশ থেকে টি স্পোর্টে। এবং ভারতে যেহেতু খেলা সবগুলো চ্যানেলই ভারতের প্রচার করবে। তো বাংলাদেশ ভার্সেস ভারত আজকে ফার্স্ট টি-20 সন্ধ্যা 7:30 শুরু হবে। তো দেখা যাক এই ম্যাচে বাংলাদেশের এক্সপেক্টেড কে হতে পারে। বাংলাদেশ ভার্সেস ভারত ম্যাচে বাংলাদেশের একাদশটি কেমন হতে পারে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিন। তো আজকে আমার পছন্দের যে 11 জন হবে সে লিস্টটা আপনাদের জানিয়ে দিচ্ছি। তো সে লিস্টটা হচ্ছে বাংলাদেশের যথারীতি ওপেন করবেন লিটন কুমার দাস, সাথে তানজিন তামিম ওপেন করবেন। 3 নম্বর যথারীতি থাকবেন, যেহেতু শান্ত চলে না, শান্তর পারফরমেন্স ভালো না, তারপর যেহেতু তার সে ক্যাপ্টেন, তো তিনি এসে খেলবে, পারফরমেন্স করুক না করুক সে একটা কোটা পেয়ে বইছে, তো শান্ত তিনি খেলবে। অবশ্যই আপনারা কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন শান্ত আসলে টি-20-তে চলে কিনা। তার মেন কারণ হচ্ছে সাকিব আল হাসান, যিনি কিনা বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ ছিল এক সময়, তো তিনি পারফরমেন্স ডাউন হওয়ার কারণে টি-20কে অলরেডি অবসরের ঘোষণা দিয়েছেন। তো শান্তর মতো প্লেয়ার কীভাবে চান্স পায়, অর্থাৎ কীভাবে তিনি ক্যাপ্টেন হিসেবে থাকে, তার পারফরমেন্স নাই, ওয়ান ডে বা টেস্টের জন্য পারফেক্ট আছে বা ঠিক আছে, শান্তকে আসলে টি-20-তে মেনে নেওয়া যায় না। শান্ত হচ্ছে মিরাজ আরও বেটার অপশন, বোলিং পারবে প্রয়োজনে, বোলিং অলরাউন্ডার, এবং ব্যাটিংও শান্ত থেকে মিরাজ একেবারে খারাপ করবে না। শান্ত 25 বলে টি-20 করে 20, তো 25টা বল যদি মিরাজ খেলতে পারে কমপক্ষে 35-এর মতো করবে মিরাজ। মিরাজের অ্যাবিলিটি আরও বেশি, মিরাজের টি-20-তে ক্যাপ্টেন হওয়া উচিত। তো 4 নম্বরে খেলবেন যথারীতি তাওহিদ হৃদয়, বাংলাদেশের সবচেয়ে এক্সপেক্টার হতে যাচ্ছেন তিনি। তাওহিদ হৃদয় 4 নম্বরে খেলবেন। তাওহিদ হৃদয় পারফরমেন্স বলার বাইরে থাকে না, খুব ভালো একটা ছেলে। ইংল্যান্ডের সাথে যার ডেবিউ হয়েছিল অনেক ভালো খেলেছিল। তো পাশে খেলবেন যথারীতি মিরাজ, পাঁচে খেলবেন মিরাজ, মেহেদী হাসান মিরাজ, ছয়ে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে খেলবেন জাকির আলী অনিক এবং আটে খেলবেন মাহাদি হাসান, নয়ে খেলবেন তানজিম হাসান সাকিব, 10-এ খেলবেন শরীফুল ইসলাম, 11-তে খেলবেন মুস্তাফিজুর রহমান। তো তাসকিন আহমেদকে নেওয়া যেতে পারে। তো আপনাদের এই একাদশটা পছন্দ হলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যে বাড়তি চারজন প্লেয়ার থাকে, সে চারজনের মধ্যে আছেন আপনার রিশাদ হোসেন আছেন, রিশাদ হোসেন অবশ্যই খেলবেন টি-20-তে। তো মাহাদি এখানে বসতে পারে, অথবা জাকির আলী অনেকেও আছেন, তিনিও বসতে পারেন। কীভাবে হয় একাদশে বলার নাই। 11 জন, তো জাকির আলী জন 12 জন, আর একজন আছেন রিশাদ 11, 12 জন, আর আছেন আপনার ইমন, পারভেজ হোসেন ইমন আছেন 13 জন। তো এরকম 15 সদস্যের একাদশ, এই হচ্ছে একাদশ। তো নতুন ইনক্লুড হয়েছেন মেহেদী হাসান মিরাজ, সাকিবের বদলে সাকিব অবসর নিয়েছেন, সাকিবের বদলে মেহেদী হাসান মিরাজ ইনক্লুড হয়েছে। তো এই হচ্ছে একাদশ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বাংলাদেশ ভার্সেস ভারত আজকে 6 অক্টোবর যে ম্যাচটা শুরু হবে, আপনার পছন্দের একাদশটা কেমন হতে পারে অবশ্যই আপনাদের কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তা আবার জানিয়েছি বাংলাদেশের একাদশটা আমার পছন্দের একাদশ বা এরকম একাদশ হতে পারে। ওপেনিং যথারীতি করবেন লিটন কুমার দাস, সাথে তানজিম তামিমের সাথে পারভেজ হোসেন ইমাম আছেন ব্যাকআপ, তিনি খেলবেন শান্ত অথবা তৌহিদ হৃদয় খেলতে পারেন। চারে খেলবেন হৃদয়, পাঁচে খেলবেন মেহেদী হাসান মিরাজ অথবা জাকির আলী মানিক, ছয়ে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে খেলবেন রিশাদ হোসেন, আটে খেলবেন তানজিম হাসান সাকিব অথবা তাসকিন আহমেদ এবং নয়ে খেলবেন শরীফুল ইসলাম, 10-এ খেলবেন মুস্তাফিজুর রহমান, একাদশে আছেন মাহাদি হাসান। তো একজনের ব্যাকআপ হিসেবে কয়েকজন আছেন, তো ব্যাকআপ কয়েক দুই তিনজন প্লেয়ার আছেন, যেমন জাকির আলী অনিক, রিশাদ হোসেন, মাহাদি হাসান। তো যারা এই স্লটে যারা আছেন এদের ব্যাকআপ এক ম্যাচ নামানো হবে, যদি ভালো খেলে তাকে পরের ম্যাচে রাখা হবে, অথবা ভালো খেললে হয়তো তাকে রেই দিয়ে আরেকজনকে ট্রাই করাতে পারে। কারণ বাংলাদেশের টি-20 একাদশটা বা স্কোয়াডটা খুবই ভালো, বিশেষ করে নাজমুল হাসান শান্ত এবং তানজিদ হাসান তামিম, এই দুজন বাদে বাংলাদেশের একাদশটা খুবই শক্ত, হার্ডি। একমাত্র শান্ত একটু দুর্বল, তাছাড়া যারা আছে তারা কে ফেলার মতন না। এই টি-20 একাদশে বাংলাদেশে অনেকগুলো অলরাউন্ডার, পেসার অলরাউন্ডার হিসেবে আছেন তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ, এরা পেস বোলিং অলরাউন্ডার হিসেবে কাজ করবেন এবং স্পিনিং অলরাউন্ডার অভাব নেই এবং লেগি অলরাউন্ডার আছেন রিশাদ হোসেন। তো সুন্দর একাদশ। তো আজকে লাইভটি পর্যন্তই। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটি সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং ভালো লাগে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সন্ধ্যা 7:30টায় ভারত ম্যাচে বাংলাদেশের সাথে শুভকামনা রইল। আশা করি ম্যাচটি বাংলাদেশ জিতবে।